কি মনে করবে যে ইউএনও সাহেব আমার লোক, কিন্তু আপনি কিন্তু কারোর লোক না। বলবে অমুকে স্যার অমুক দলের, অমুকে স্যার অমুক কাজ করে, ঠিক আছে, নাম দিয়ে যান, সিরিয়াসলি দেখতেছি। এটি কি বলে যে মুনাফিকি না, এটি হচ্ছে যে আপনার তথ্য অভিযোগের মাধ্যমে কিন্তু আপনি তথ্য সমৃদ্ধ হবেন। তারপরে আপনার ডিপার্টমেন্টাল যে অফিসারগুলো রয়েছে তাদের সাথে সুসম্পর্ক ম্যান্ডেটরি। আপনি আমেরিকা থেকে পিএইচডি করে আসছেন, কানাডা থেকে লেখাপড়া করে আসছেন, আপনি বিসিএস পাশ করছেন, ভুলে যান, আপনি জনগণের চাকর, সোজা কথা। সবার সাথে মিশতে হবে, ওসি সাহেবকে সাথে রাখতে হবে এবং প্রতিটি প্রোগ্রামে ওসি সাহেবকে নিতে হবে, ইউনিয়ন পর্যায়ে যেতে হবে। আজকে আপনাদের এখানেও অনেকে হয়তো বা মনে করতে পারেন যে সামনে কি অবস্থা। আজকের পত্রিকায় দেখলাম যে একটা তত্ত্বাবধায়ক সরকারের আবহ সৃষ্টির চেষ্টা হচ্ছে। নির্বাচন কমিশন থেকে আপনাদের প্রতি মেসেজ হচ্ছে কোনো ভয় নাই, সঠিক কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদের সাথে আছে। কিন্তু উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজ করলে কিন্তু সাংঘাতিক পেরেশানিতে পড়বেন। উদ্দেশ্যমূলকভাবে যদি অন্যায়ভাবে কোনো কাজ হয়ে যায়, ভুল একটা ভিন্ন জিনিস যে আমি ইচ্ছাকৃত করি নাই, কিন্তু ইল ইন্টেনশনে যদি আমরা ফিল্ড লেভেলে কোনো সমস্যার সৃষ্টি করি, পার পাবেন না। আর সঠিকভাবে কাজ করার জন্য যা যার ব্যাকিং লাগে আপনাকেও দিব, এবং আপনি যে টিমটাকে নিয়ে কাজ করবেন আপনার কথার উপরে কিন্তু ম্যাক্সিমাম সিদ্ধান্ত নির্বাচন কমিশন এবং অন্যান্য যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট হবেন। তা আমি তো ঝটপট সিদ্ধান্ত দিয়ে জানাই দিছি যে আমি 5টা সেন্টার বন্ধ করে দিছি, আমি 5টা সেন্টারকে আবার চেঞ্জ করছি, আমি কাজ করছি, তারপরে ডিসি সাহেবকে জানাইছি বা আমি নির্বাচন কমিশনকে জানাইছি। এবং ডিসি সাহেব বলতো যে আমি তো তোমার কাজ আগে কি করবা কোনো পরামর্শ নেও না, তুমি তো করে আমাকে জানাও। আমি বললাম যে কোনটা ভুল করছি সেটি বলেন। এবং এটি আমাদের সাহসের সাথে করতে হবে, নিরপেক্ষতার সাথে করতে হবে এবং চাকরির মান মর্যাদা রক্ষার জন্য অস্তিত্বের প্রশ্নে আমাদের না করার কোনো বিকল্প নাই। আমি বলি সব জায়গায়, বুকে হাত দিয়ে কোনো ডিপার্টমেন্ট বলতে পারবে না যে আমরা এখন কি বলে যে সর্বগ্রহণযোগ্য এবং সবচেয়ে ভালো ডিপার্টমেন্ট, সবচেয়ে ভালো পারফর্ম করেছি, সবচেয়ে ভালো ছিলাম, এখন ভালো আছি, এটি নাই। বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মান সম্মান আমাদের যে বুলণ্ঠিত হয়েছে এতে কোনো সন্দেহ নাই। এর মধ্যে আমিও একজন, আমরাও সবাই। সুতরাং আমাদের যে সুযোগটি এসেছে এটি কাজে লাগাতে হবে। কারণ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, এটি স্বাভাবিক এবং এই সময়ে আপনার সততা নিষ্ঠা দেখানোর সুযোগ।